দোয়া। মনের মন কোথা থেকে,
হ্যাঁ জমি আপু,
মনের মন কোথা থেকে। জি স্যার।
এখন আপনার গিগ যে পাবলিশড হলো, এটা ভালো লাগতেছে না?
আলহামদুলিল্লাহ, কি বলবো, এত ভাল লাগতেছে মানে বলার বাহিরে, আমি বুঝাতে পারবো না স্যার। আমার অনেক দিনের স্বপ্ন যে মানে ইউটিউব এসইও নিয়ে একটা গিগ দেই, কারণ ইউটিউব এসইওটা আল্লাহর রহমতে মোটামুটি ভালো শিখা হয়েছে। আজকে তো কুলসুম আপুরে ভিডিও কলে এসইও করা দেখাইলাম স্যার, ক্লাস করাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তার মানে আমরা আলহামদুলিল্লাহ সবশেষে আমরা ঝুমি আপুর ঝুমি আপুর যে ভি- যে ইয়েটা ভিডিও ইউটিউব এসইওটা বেশ উনি অনেকদিন থেকে ঝুলে আছেন, ওনাকে আমি আমি কিন্তু ওনার যে ইয়েটা, ওনার যে গিগ ব্যানারটা, এটাও কিন্তু আমি ওনাকে করে দিয়েছিলাম।
আমি তো
আজ থেকে প্রায় দশ বারো দিন আগে ওনাকে করে দিয়েছিলাম, কমপ্লিট করে দিয়েছিলাম।
জি জি।
পরবর্তীতে এটা দিয়ে এটা নিয়ে ওনার হচ্ছে গিগ দেওয়ার খুব স্বপ্ন ইউটিউব এসইওর উপরে। আচ্ছা, এখানে আমরা তাহলে প্রায় এখন দেখছি যে আমাদের ম্যাক্সিমাম জনেরই ইউটিউব এসইওর গিগগুলো পাবলিক হয়ে গেছে। হ্যাঁ, তার মানে হচ্ছে আমাদের এখন একটু দ্রুত আগাতে হবে হচ্ছে ইউটিউব মার্কেটিং গুলো নিয়ে। হ্যাঁ, ইউটিউব এসইওর ভিডিও মার্কেট মার্কেটিং এর জন্য যে আপনার বায়ার হান্টিং এর জন্য যে বিষয়গুলো সেগুলো নিয়ে। এখন আমি একটু আমি একটু জানতে চাচ্ছি যে আমার হচ্ছে আহ, শেখ হা- ইয়ার হাসিফা আপু, হাসিফা আপু আপনি হচ্ছে আমাকে ইয়ে করেছেন, আপনি যদি একটু আমার সঙ্গে যদি কথা বলতেন যে কি অবস্থা, মানে হচ্ছে আপনি আমাকে মেসেজও দিয়েছেন, বাট ক্লাস শুরুকালীন অবস্থায় মেসেজ দিলে তো বোঝা যায় না, এই জন্য আমি আপনার মেসেজটা সিন করতে পারিনি। আর আপনি চেয়েছিলেন যে আপনাকে আপনার একটু কাজটা দেখার জন্য, আপনার যদি সময় থাকে তাহলে আজকে আমরা যেহেতু আজকে ক্লাসটা, ও মেবি হাসিব আপু কোনো একটা ক্লাসের লিঙ্ক দিয়েছেন, রাইট? লিঙ্ক দিয়েছেন। আচ্ছা, তার মানে আমি যে লিঙ্কটা পাঠাই সেই লিঙ্কে কি কোনো সমস্যা হয়?
না স্যার।
স্যার মিস্টেক হয়েছে। আমি তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হতে পারে।
আমি তো ফোন থেকে ল্যাপটপে লিঙ্কটা নেই।
জি জি জি। এখন আমি একটু কাউসার আহমেদকে জিজ্ঞেস করছি যে আমরা তো মোটামুটি এক একজনকে তো আমরা ইয়ে করে ফেলেছি, মানে হচ্ছে বেশ কয়েকজনের ফাইবার অ্যাকাউন্টের গিগ কিন্তু পাবলিক হয়ে গিয়েছে। হ্যাঁ, শহীদুল ইসলাম আপনার কি খবর? আর হচ্ছে কাউসার আহমেদ আপনার অবস্থাটা একটু জানাবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
জি, জাস্ট আমি তো প্রতিদিন শুধু আপনার ক্লাসগুলাই দেখতেছি।
স্যার আমি একটু স্যার আমি একটু লিড নেই।
আর ওই যে ইউটিউব ভিডিও এসইও যে এটা নিজে ব্যানার এটা তৈরি করতে আহ, শিখছি। এছাড়া তো অ্যাকাউন্টও করি নাই, আর আদার্স অন্যান্য কিছু এখনো যায় না আর কি অন্য স্টেপে।
তার মানে একটা জিনিস আমি স্পষ্ট বুঝতে পেরেছি যে এই সেক্টরে এই সাইডে সময় একটু কম দেওয়া হচ্ছে, রাইট?
হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সময়টি একটু বাড়াতে হবে, যেহেতু শীতের রাত, একটু শীতের রাতটা বড় হয়, দীর্ঘ হয়, এই সময়টা আমরা বেশি কাজে লাগাতে পারি। এখন একটু বিদ্যুৎ বিভ্রাটটা একটু কম তুলনামূলক। আপনি কাজ শুরু করে দেন একদম খুব দ্রুত। আমার পিছনের যে গিগ ব্যানার গিগ ব্যানার তৈরি করার যে ভিডিওগুলো আছে কাইন্ডলি ওইগুলো একটু দেখে আমি আগামী এক সপ্তাহেরও এক সপ্তাহ না, সামনে মোটামুটি পাঁচ সাত দিনের মধ্যেই কিন্তু ফাইবার অল অ্যাকাউন্ট সবার, আমি চাই যে সবার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে এবং সবাই মিলে আমরা হচ্ছে বায়ার হান্টিং এর জন্য ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। ওকে,
ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। হাফিজুর রহমান, সরি হাফিজুর রহমান না, শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। জি শহীদুল ইসলাম ভাই বলেন।
স্যার আমি আহ, মানে কিছুদিনের মধ্যেই, মানে দু একের মধ্যে আমি আপনাকে আহ, একটা ভিডিও, মানে ওই যে গিগ বলে ভিডিও গিগ পাঠাবো, তারপর আপনি চেক করে দিবেন, তারপরে আমার অ্যাকাউন্টের কাজে ইনশাআল্লাহ লাগবেন। আর ভিডিওতে আমি চেষ্টা করবো যে আমার নিজের কণ্ঠ এবং নিজের ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো।
ওরে ভেরি গুড, খুব সুন্দর, এটা তো খুবই ভালো, খুবই সুন্দর। যেহেতু আপনি ইংলিশে পড়াশোনা করেছেন সুতরাং এটা আপনার জন্য খুব প্লাস পয়েন্ট হবে, এটা আপনার জন্য সহজ হবে এক কথায়। আশা করছি আপনি এরকম একটা কন্টেন্ট তৈরি করবেন এবং তৈরি করে আমাকে পাঠাবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
জি স্যার, জি স্যার।
তবে কাজটা খুব দ্রুত হতে হবে। জি, কাজটা খুব দ্রুত হতে হবে। আশা করছি আপনি সফল হবেন ইনশাল্লাহ। সাদিয়া, আপনার সঙ্গে তো কথা হয় মাঝে মাঝে, আপনি তো ওই অবস্থাতে আছেন, আপনি কি অ্যাকাউন্ট ওপেনের কোনো বিষয়ে কোনো কাজ করলেন কিনা বা কতদূর আগালেন, কি সমাচার? আচ্ছা, সাদিয়ার ব্যাপারটা আমি একটু পরে আসছি, সাদিয়া হয়তো বা এখন লাইনে নেই বা যেটা যে কোনো সমস্যা। এখন আমি উম্মে কুলসুম আপুর কাছে আসতেছি, আপনি একটু আপনার গিগের অবস্থাটা আমাকে দেখাবেন, আপনি একটু স্ক্রিন শেয়ার দেন, আপনার ইমপ্রেশনটা আমি দেখতে চাই কতদূর কেমন কি অবস্থা। উম্মে কুলসুম আপু, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? জি জি, thank you very much. আমার এই স্টুডেন্ট খুব অ্যাডভান্স, উনি বলা মাত্র কাজ। হ্যাঁ, ওকে, আপনি সবশেষটা দেখান তো কত, সবশেষ সবশেষ ইমপ্রেশনটা কত আসছে?
চার বা পাঁচ এরকম। আর একটু নিচে আসেন, আর একটু নিচে আসেন, আপনি নিচের পয়েন্টে একটু দেন।
স্যার আঠারো, আজকে আঠারো ইমপ্রেশন।
ইমপ্রেশন। আর সবচেয়ে উপরে উঠেছিল কত?
এটা ছত্রিশ ছিল।
ওকে, ঠিক আছে, ফাইন, খারাপ না। আচ্ছা, আপনি, আমি আপনাকে একটা জিনিস শিখাই দিচ্ছি, আপনি একটু কাইন্ডলি একটা কাজ করেন তো, আপনি হচ্ছে আহ আপনি আপনি স্ক্রিন শেয়ারটা কেটে দেন। আচ্ছা, আমি একটু আমার স্ক্রিন শেয়ারটা একটু দিচ্ছি। আমি আমার স্ক্রিন শেয়ার করার পরে Facebook এ যাচ্ছি, ওকে।
জি স্যার।
Facebook এ যাওয়ার পরে আমি ফেসবুক, আমার যে ফেসবুক, সেই ফেসবুক থেকে আমি এখানে ক্লিক করব, কি লিখে আমি এখানে দেব হচ্ছে, আমার সার্চটা হয়ে গেছে গুগলে। দেখেন এই যে এখানে একটা সার্চ বার থাকে না, এই সার্চ বারে এসে আমি পেস্ট করে দেব, আমি যে কিওয়ার্ডটা লিখলাম সেই কিওয়ার্ডটা লেখার পরে আমি ক্লিক করে দিলাম।
জি। জি স্যার।
আচ্ছা, ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন এই যে গ্রুপ চলে এসেছে। প্রথমে কি আসতেছে, অনেকগুলো গ্রুপ এসেছে না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, গ্রুপ এসেছে, দেখেন নিচে আরো অনেক কিছু আছে, এই যে Fiverr buyer in U S A and London group, এটা একটা কিন্তু গ্রুপ। তবে অধিকাংশ গ্রুপগুলো হয় হচ্ছে বাংলাদেশিরা, এই অঞ্চলের মানুষেরা এই গ্রুপগুলো খুলে।
জি স্যার।
ডিজিটাল মার্কেটিং এজেন্সি, আচ্ছা এগুলো পেজ, আমাদের পেজ নিয়ে কাজ না, আমাদের কি করতে হবে, আমরা এই অল গ্রুপটা এভাবে ওপেন করে নেব। ওকে, ওপেন করে নেওয়ার পরে দেখতেছেন যে এই যে এখানে ডিজিটাল মার্কেটিং গ্রুপ, এখানে পঁচিশ হাজার সদস্য আছে।
জি স্যার। জি sir.
Digital marketing in Bangladesh, এটা আমার দরকার না। আচ্ছা, ডিজিটাল মার্কেটিং, এই যে অনলাইন ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত যে গ্রুপগুলো আছে, এই যে দেখেন আমাদের যে গোলজার ভাই ছিল না আমাদের সঙ্গে ক্লাস করতো, উনি কিন্তু এই যে এই গ্রুপের সদস্য।
জি স্যার।
তার মানে উনি যে এই গ্রুপের সদস্য, এই কারণে উনি আমার ফ্রেন্ড লিস্টে আছে, তার কারণে আমি ওনাকে দেখতে পাচ্ছি। তার মানে আপনি হচ্ছে ইউএসএ ডিজিটাল মার্কেটিং গ্রুপ, এই যে এখানে একশো সাতাশি মেম্বার, এরকম গ্রুপে আমাদের দরকার নেই কোনো। হ্যাঁ, আপনি হচ্ছে বড় বড়, অথবা আপনি এটা না লিখে, ইউএসএ না লিখে আপনি এখানে দেন যে ফ্লোরিডা,
জি স্যার।
ফ্লোরিডা।
ফ্লোরিডা এটা একটা আমেরিকার অঙ্গরাজ্য। এখানে আমরা ফ্লোরিডা দিয়ে সার্চ করলাম, সার্চ করে দেখবেন যে অনেকগুলো সার্চ রেজাল্ট পাবো।
জি স্যার।
এই গ্রুপের মধ্যে আমরা অনেকগুলো সার্চ রেজাল্ট পাবো। এটা দেখ digital marketing community in Bangladesh, আপনি এটাতেও যুক্ত থাকতে পারেন। ডিজিটাল মার্কেটিং এআই আচ্ছা, ডিজিটাল অ্যান্ড এআই মার্কেটিং, আপনি এটাতেও যুক্ত থাকতে পারেন। তারপরে ডিজিটাল মার্কেটিং হাব, এই যে টেন পোস্ট, আচ্ছা পোস্ট এ ডে, এই জাতীয় যে গ্রুপগুলো আছে অনলাইন ডিজিটাল মার্কেটিং, একটার সঙ্গে আমি আপনাকে দেখাই এখানে যুক্ত হয়ে। দেখেন আমি এটাতে দিলাম, এটাতে দিলাম, এটাতে দিলাম, এটাতে আমি দিয়ে রাখলাম। ওকে, আচ্ছা আচ্ছা, এর মধ্যে do you know do you know about digital marketing?
জি।
Yes, হ্যাঁ আমি জানি। তাহলে বলছে why would you like to join this group? For posting, একদম সরাসরি কথা, অথবা ফর মার্কেটিং। আচ্ছা, ফর মার্কেটিং যে সাবমিট দিলাম, ওই গ্রুপের যিনি আছেন, যিনি মডারেটর, এই যে সরাসরি অ্যাপ্রুভাল হয়ে গেছে। দেখেন এই যে অ্যাপ্রুভাল, আমি এখানেও জয়েন দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, এখানে যে জয়েন দিলাম আমরা এখানে, আচ্ছা এখানে ওই একই ধরনের প্রশ্ন করছে, এগ্রি, এখানে বলছে যে আমরা এগ্রি দিয়ে সাবমিট দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে দেখেন এইটাতে যদি আমরা ঢুকি, নেক্সট করলাম, নেক্সট করলাম, এগুলো আপনার করে রাখতে হবে। আপনি এরকম মিনিমাম সাত থেকে সরি আপনার চল্লিশ চল্লিশ পঞ্চাশটা গ্রুপে আপনি অ্যাড হয়ে থাকবেন। যত অ্যাড হবেন তত ভালো, সমস্যা নেই। ওকে, আর ঢুকার পরে এখানে একটা পোস্ট দিয়ে দেখতে হবে যে সেই পোস্টটা ইয়ের কাছে যায় কিনা, মানে মডারেটরের কাছে অথবা অ্যাডমিনের কাছে যায় কিনা। যদি অ্যাডমিনের কাছে যায় তাহলে তো আপনার হচ্ছে অ্যাডমিন অ্যাপ্রুভ না করলে অ্যাপ্রুভ হবে না। আর যেগুলো অটো অ্যাপ্রুভ হয়ে যায়, এরকম কিছু গ্রুপ পাবেন অটো অ্যাপ্রুভ হয়ে যায়, ওই সমস্ত জায়গায় গিয়ে আপনার যে ইয়ে রয়েছে, আপনার যে গিগ রয়েছে, সেই গিগের লিঙ্কগুলো গেট শেয়ারেবল লিঙ্ক পাবেন একটা, সেই লিঙ্কটাকে আপনি এখানে নিয়ে এসে পেস্ট করে দেবেন। ওকে, আচ্ছা আপনি যত বেশি সোশ্যাল মিডিয়াতে এভাবে আপনি পোস্ট করবেন তত আপনার গিগ কিন্তু র্যাঙ্ক করবে।
জি স্যার।
ধরেন এটা এটা হয় কিনা দেখি আমি, I am a digital marketer, okay, দেওয়ার পর আমরা কোনো ছবি টবি ছাড়া পোস্ট করে দিলাম।
হুম।
এই যে এখানে লেখা আসছে না thanks, তার মানে এই যে অ্যাপ্রুভালের জন্য এটা গ্রুপ অ্যাডমিনের কাছে চলে গিয়েছে। আমার এই পোস্ট কখনোই পাবলিক হবে না, নিশ্চিত থাকতে হবে। কারণ ওই তারা যখন দেখবে যে এইটা এটা এটা নিয়েও বিজনেস করতেছে আর কি, মানুষ ম্যাক্সিমাম এটা নিয়েও বিজনেস করে। ওকে, দেখেন এটা হচ্ছে এই যে এটা, এটাতেও আমরা গিয়ে দেখতে পারি যে এটা তারা পাবলিক করে কিনা। এটাতে পাবলিক করার সম্ভাবনা আছে। দেখেন আমি যদি লিখি যে I am digital marketer. আচ্ছা, দেওয়ার পরে আমি পোস্ট দিয়ে দিলাম। এই যে I am a digital marketer, দেখেন তো এখানে কিন্তু নিচে কোনো কিছু লেখা আসেনি, সরাসরি কি লিখে এসেছে বলেন তো? চলে আসছে না এটা আমার
সরাসরি গ্রুপে জয়েন্ট হয়েছে।
সরাসরি গ্রুপে জয়েন্ট হয়ে গেছে না? তার মানে এই যে এখানে পঁচিশ হাজার আটশো মেম্বার রয়েছে, তার মানে এখানে হয়তো বা বায়ারও থাকতে পারে। আমরা যে বায়ারকে খুঁজতেছি, বায়ারকে পায় আর না পায় সেটা বড় কথা নয়। আমাদের বড় কথা হচ্ছে যে এসব জায়গায় পোস্ট করলে সোশ্যাল মিডিয়াতে যখন আপনার কি হবে, আপনার ওই সোশ্যাল মিডিয়াতে যখন আপনার ওই গিগের লিঙ্কটা থাকবে তখন আপনার এটা অটোমেটিক্যালি আপনার গিগ কিন্তু ইমপ্রেশন বাড়বে। তাহলে এখন আমাদের কি করণীয়, আমরা হচ্ছে এইটাকে এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা গুগল ডকে চলে যাব। আমরা এখান থেকে গুগল ডকে যাব। গুগল ডকে যাওয়ার পরে এই যে এখানে একটা নিউ একটা একটা গ্রুপ নেব, নিউ একটা ইয়ে নেব। আচ্ছা, গুগল ডকে না গিয়ে আমরা গুগল শিটে যাই, তাতে আমাদের সুবিধা হবে। ওকে, আমরা এখান থেকে ডকে না গিয়ে আমরা গুগল শিটে চলে যাব। এই যে গুগল শিটে আসলাম। গুগল শিটে এসে আমরা এখান থেকে নিউ শিট নিলাম। নিউ শিটে যাওয়ার পরে আমরা এখানে এই শিটের একটা নাম দেব। কি নাম দেব? Open
Digital marketing
marketing Facebook group. তার মানে এখানে একটা এই নামে একটা ফাইল ওপেন হবে যে open digital marketing Facebook group.
group.
আচ্ছা, এই যে এক নম্বর এতে এসে আমি জাস্ট যেটা ওখানে করেছিলাম যে লিঙ্কটা নিলাম, সেই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটা সেভ দিয়ে দিলাম বা আমি রেখে দিলাম। ওকে, এখন পরবর্তীতে আমি যেহেতু আমার মনে রাখতে হবে, তাহলে পরবর্তীতে আমি এই গ্রুপে আসবো। আমি যে কোনো একটা পোস্ট করবো, সেই পোস্টটা সুন্দর করে পোস্টের লিঙ্ক তৈরি করার পরে আমি এসে যদি আমরা জাস্ট এখানে যদি ক্লিক করি তাহলে আমরা এই গ্রুপে কিন্তু এই এই ফেসবুকের এটাতে কিন্তু চলে যাব। হ্যাঁ, এই যে এখানে দিলাম, আমি এখান থেকে সরাসরি কিন্তু গ্রুপে চলে গেলাম। ওই যে যে গ্রুপ সেই গ্রুপে কিন্তু চলে গেলাম। তার মানে কি আমার গ্রুপ খুঁজে বের করতে কোনো কষ্ট হবে?
জি না স্যার।
কোনো কষ্ট নেই। সুতরাং এরকম করে এই যে এটা চাইলে আপনারা একটু টেনে একটু বড় করে নিয়ে আসতে পারেন, যেহেতু গ্রুপের লিঙ্ক একটু বড় হচ্ছে আমরা একটু বড় করে দিলাম। এই যে এরকম করে আপনি পরীক্ষা করবেন, যেই গ্রুপটা এরকম ওপেন পাবেন সেই গ্রুপটাকে এখানে নিয়ে এসে দেবেন। এখানে নিয়ে এসে এক দুই তিন করে বিশটা তিরিশটা করে গ্রুপ আপনি এখানে ওপেন করেন। একদিনে আপনার এই পোস্টগুলোকে, পোস্টের যে গেট শেয়ারেবল লিঙ্ক পাবেন সেই লিঙ্কটাকে আপনি প্রত্যেকটা গ্রুপে এসে এসে পোস্ট করেন। কারণ এগুলো তো ফ্রি গ্রুপ, এই গ্রুপ তো আর আপনার ইয়ে না, আপনার হচ্ছে কোনো অ্যাডমিনের জন্য অ্যাপ্রুভালের প্রয়োজন নেই, সরাসরি পোস্ট করলেই পোস্ট চলে যায়। আপনি আরেকটা কাজ করতে পারেন, এই যে দেখেন পঁয়তাল্লিশ মিনিট আগে ইনি করেছেন, দেখবেন এই এই যে দেখছেন এটা কি বদরুল হুদা মন্ডল, বাংলাদেশি, এগুলো বাংলাদেশে ম্যাক্সিমাম গুলো এগুলো, তাতে সমস্যা নাই। আমরা এখানে কিন্তু বায়ার খোঁজার জন্য করছি না, আমরা এখানে কেন দিচ্ছি, এই যে দেখেন এরকম পোস্ট তৈরি করবেন, এরকম পোস্ট খুব সুন্দর করে তৈরি করবেন। আচ্ছা, সংক্ষেপে ক্লাসের সময় আছে কিনা একটু দেখে নিই। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। আমি
স্যার এগুলো ক্যানভা দিয়ে ডিজাইন করলে হবে?
হ্যাঁ হ্যাঁ শিওর, ক্যানভা দিয়ে তো করতে হবে। তাছাড়াও আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি কোথায় আসছি আসছি বলেন তো? আমি কিন্তু চ্যাট জিপিটিতে আসলাম, তাই না?
Chat GPT. জি স্যার।
আচ্ছা, চ্যাট জিপিটিতে আসলাম। আমি এখান থেকে chat G P T, chat G P T, okay, আমি চ্যাট জিপিটিতে গেলাম। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমি এখানে লিখলাম make a one is to one size
তারপরে
Facebook banner about, আচ্ছা আচ্ছা অ্যাবাউট রাইট উইথ যেটা লেখা থাকবে সেটাতে কি লেখা থাকবে বলেন তো, যে benefits of seven benefits of YouTube S E O. আচ্ছা, আমরা জাস্ট একটু দিয়ে একটু পরীক্ষামূলক এটা দেখি তো তারা আমাকে কোনো ব্যানার তৈরি করে দেয় কিনা। আছে, পেয়েছি আমরা গ্রোথ।
স্যার, স্যার কেউ কি ব্যানার কি ব্যানার তৈরি করে দেয়?
দেখেন আমি আপনাকে কি দেখালাম, লাইভে দেখালাম তো। এখন দেখেন ওয়ান is to one দেওয়ার কারণে দেখেন সেভেন, এখানে কি seven benefits of YouTube S E O, দেখেন এখানে গ্রোথ, এঙ্গেজমেন্ট, অ্যানালাইটিক্স, হ্যাঁ তারপরে এঙ্গেজমেন্ট, গ্রোথ, আচ্ছা সবকিছু যে দিল তাই না। আমি এইটুকুকে যদি আমি জাস্ট আমি একটু ইয়ে করে দিলাম, ডাউনলোড করে নিলাম। তো সেভ ইমেজ অ্যাজ করি, সেভ ইমেজ আমরা ডেস্কটপে নিয়ে নিলাম। কিন্তু এখানে একটা ঝামেলা আছে একটু, সেটা কি জানেন? এটা একটা ওয়েব একটা হচ্ছে ফাইল ডাউনলোড হবে, ওয়েব। ওকে, আমরা এটাকে কোনো সমস্যা না, ওয়েব টু জেপিজি করে নেব, ওয়েব টু জেপিজি, জেপিজিতে চলে যাব, কনভার্ট করে নেব।
জি স্যার। জেপিজি।
আমরা চুজ ফাইল দিয়ে দিলাম, ডাউনলোড অপশন খুঁজে পাবো আমরা যেখান থেকে সেখান থেকে নিয়ে নেব। আচ্ছা এই যে এটা, না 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 এটা না, সরি, আমরা হচ্ছে ডাউনলোড অপশন খুঁজে নিলাম, এটা দিলাম, ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আপলোড অপশনে ক্লিক দিলাম। আচ্ছা কনভার্ট টু জেপিজি, এই জেপিজি এখানে চলে আসলো। আমরা এই ছবিটাকে এখান থেকে সেভ করে দিলাম, আবারও সেভ হয়ে গেল। হ্যাঁ এই যে এখানে কিন্তু সেভ হয়ে গেছে অলরেডি। এটা এখন আমরা হচ্ছে জাস্ট এখানে চলে গেলাম ফেসবুকে। যাওয়ার পরে যে কাজটা করবো একটু দেখেন, খুব এটাতে কিন্তু মার্কেটিংও হবে। এখান থেকে আমি জেপিজি মোডে যেটা আছে সেটা আমার লাগবে। এটা কি মোডে? এইচটিএমএল কোড, এটা জেপিজি মোডে, পরবর্তীতে কনভার্ট করা। ওকে, এখন আমি যদি এখানে একটা কাজ করি, সেটা হচ্ছে আমাদের যে ইয়েটা রয়েছে ফাইবারের যে গিগের যে ফাইবারের যে আপনার গিগের যে লিঙ্ক, সেই লিঙ্কটাকে নিয়ে এসে এখানে বসায় দেবো। গেট শেয়ারেবল লিঙ্ক যেটা পাবো সেটাতে এখানে নিয়ে আসবো। অথচ আমি এখন এখানে আরেকটা কাজ করে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে আমি এই মুহূর্তে চলে যাব হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে চলে যাব। ওকে,
জি স্যার।
আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি, চ্যানেলে চলে গেলাম। চ্যানেলে যাওয়ার পরে কন্টেন্টে গেলাম। কন্টেন্টে যাওয়ার পরে ধরেন আমরা হচ্ছে যে কোনো একটা কন্টেন্টকে মার্কেটিং করব। ওকে, আমরা এখানে ক্লিক করে আমরা এই জায়গাতে আপনার ইয়ে পাবো, এই যে গেট শেয়ারেবল লিঙ্ক পেলাম। এই লিঙ্কটাকে এখানে আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে জাস্ট আমরা এখানে পেস্ট করে দিলাম। কিন্তু পেস্ট করার পরেও কাজ শেষ না, এখানে আরো কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। ক্লাস তো আর আট মিনিট আছে, ওকে সমস্যা নাই। আমি এখানে লিখবো হচ্ছে টপ টোয়েন্টি হ্যাশট্যাগ হ্যাশট্যাগ অ্যাবাউট আচ্ছা ইউটিউব ভিডিও এসইও দিয়ে আমি এখানে ক্লিক করে দিলাম। হ্যাঁ, মনে রাখতে হবে ফেসবুকে কিন্তু হ্যাশট্যাগের খুব মূল্য। হ্যাঁ,
জি স্যার।
কপি করলাম, কপি করার পরে এই যে এখানে আসলাম, এখানে আসার পরে পেস্ট করে দিলাম এগুলো। ওকে, আচ্ছা পেস্ট করে দেওয়ার পরে আমি জাস্ট এটা পোস্ট করে দিলাম। এটা আমি যেটা লিঙ্ক নিয়ে আসছে কিন্তু ইউটিউব ভিডিওর, আপনি তো ইউটিউব ভিডিও নিয়ে আসবেন না, আপনি নিয়ে আসবেন কিসের, আপনার যে গিগের যে লিঙ্ক পাবেন সেই লিঙ্কটা। আচ্ছা এখন একটা জিনিস দেখেন তো, এই যে এত সুন্দর একটা যে ব্যানার তৈরি হলো, এই ব্যানার তৈরি হওয়ার পরে যে কেউ আসলে ভাবতে পারে যে কি রে, এত সুন্দর একটা ব্যানার কি করে তৈরি করলো, বাহ খুব সুন্দর তো, ভেরি গুড। এখানে একটু ক্লিক, এই এখানে একটু ক্লিক দিবে, আচ্ছা ব্যাস ক্লিক দিলে কিন্তু একদম জায়গা মতো চলে যাবে, কোনো সমস্যা নেই। অথবা ফেসবুকে কেউ এসে যদি ইউটিউব এসইও লিখে সার্চ করে তাহলে আমারটা খুঁজে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, মানে আমার এটা চলে আসবে। ইউটিউব টিপস লিখে যদি কেউ সার্চ করে তাহলে আমার এই পোস্টটা চলে আসার সম্ভাবনা বেশি। যখন এরকম হয় তখন আপনি যখন এভাবে দিবেন তখন আপনি ধরে নিতে হবে যে আপনার এই যে লিঙ্ক এখানে ব্যবহার করবেন যেটা, সেই লিঙ্কটাই আপনার অনেক বেশি আপনার হচ্ছে চারিদিকে ছড়িয়ে যাবে। আপনার
স্যার এটা ফাইবারের লিঙ্ক ব্যবহার করতে হবে?
রাইট ফাইবারের লিঙ্ক, আমি ফাইবারের লিঙ্ক না করে আপনাকে দেখালাম আমি ইউটিউবেরটা। আমি তো বারবার একটা কথা বলেই যাচ্ছি যে এটা ফাইবারেরটা দিতে হবে।
জি স্যার।
ওকে,
জি স্যার।
তাহলে এরকম আপনি যদি প্রতিদিন একটা ফেসবুক আইডি থেকে, এটা গ্রুপ বাই এম, এটাকে মাহিদুল ইসলামের গ্রুপ, এটা একটা বাংলাদেশে একটা গ্রুপ, এটা দেখে বোঝা যাচ্ছে। আপনি এরকম চাইলে আরো এই পোস্টটাকে, এই যে পোস্টটা এখানে এটা দেওয়া হয়েছে, এই পোস্টটাই আপনারা বিভিন্ন জায়গায় করতে পারেন। বিশেষ করে যেগুলো যে ফ্লোরিডা দিয়ে খোঁজ করলাম না আমরা, এটা ফ্লোরিডা, ফ্লোরিডা হতে পারে, নিউ ইয়র্ক হতে পারে, ওয়াশিংটন ডিসি হতে পারে, তারপরে আপনার হচ্ছে সাউথ ক্যারোলিনা হতে পারে।
জি স্যার।
এরকম ইউএস এর বাহান্নটা স্টেট আছে, একান্নটা বাহান্নটা স্টেট আছে, প্রত্যেকটা স্টেটকে ধরে ধরে আপনার এরকম করে খোঁজ করে করে মার্কেটিং করতে হবে, ওই সমস্ত গ্রুপে পোস্ট করতে হবে। একটা পর্যায়ে দেখবেন আপনার ওই গিগটা আস্তে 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 উপরের দিকে উঠে যাবে। একদিনে তো হবে না, আপনার ইয়ে বাড়বে কিন্তু। ওকে, আশা করছি আপনারা পুরো প্রক্রিয়াটা বুঝতে পেরেছেন।
জি স্যার।
সামনে এগুলো যদি এটা ডিজিটাল মার্কেটিং এ ফেসবুক মার্কেটিং এর একটা ক্লাস, তাও আমি আপনাদেরকে একটা ছোট্ট করে ধারণা দেওয়ার জন্য বুঝিয়ে দিলাম। আর এইভাবে একটা কাজ করতে হবে, মিনিমাম পঞ্চাশটা গ্রুপ ওপেন, পঞ্চাশটা গ্রুপ ওয়ার্ল্ড ওয়াইড। এটা বাংলাদেশে এই গ্রুপ নেওয়ার দরকার নেই, আপনি আমেরিকারেও এরকম হাজার হাজার গ্রুপ পাবেন যে গ্রুপগুলো ওপেন গ্রুপ। ওকে, ওই গ্রুপগুলোতে আপনি হচ্ছে জয়েন্ট হয়ে থাকবেন, ওই গ্রুপগুলোতে জয়েন্ট হয়ে থাকবেন।
জি স্যার।
আশা করছি যে আমি আমি আপনাদেরকে ব্যাপারটা বোঝাতে পেরেছি। হ্যাঁ,
জি স্যার।
আচ্ছা, আমি স্টপ শেয়ার স্টপ করে দিলাম। তাহলে এইভাবে যখন আপনারা করতে থাকবেন তখন আপনাদের ওই গিগটা আস্তে আস্তে বেড়ে যাবে। আমরা গিগের অর্ডারটা আমাদের মেইন ব্যাপার না, আমাদের অর্ডার আমাদের মেইন ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের গিগটাকে সারা পৃথিবীর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আনাচে কানাচে ছড়িয়ে দেওয়া। ওই ব্রাজিলে আমি ছড়িয়ে দেব, আমি হচ্ছে কোথায় ইউরোপের যতগুলো দেশ আছে সবগুলো দেশে আমি আমার লিঙ্ককে ছড়িয়ে দেব। কিভাবে ছড়িয়ে দিতে পারি? আমরা কিন্তু এভাবেই ছড়িয়ে দিতে পারি। হ্যাঁ, দেখবেন যে এর মধ্যে থেকে আপনি বায়ার পেয়ে যাবেন। আর আপনি যদি এই গিগের লিঙ্কটাকে যদি আপনি ছড়িয়ে না দিয়ে যদি আপনি শুধু বায়ারের জন্য যদি ওই শুধু যদি রাত জেগে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। আপনার অনেকভাবে মার্কেটিং করতে হবে। আশা করছি পুরো প্রক্রিয়াটা আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, আর কারোর কোনো যদি প্রশ্ন থাকে প্রশ্ন করেন, না হলে ক্লাসটা শেষ করে দেবো ইনশাল্লাহ। প্রায় অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ
স্যার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে ওই যে
জি, একটা প্রশ্ন, প্রথম নম্বর প্রশ্ন। জি,
ডেসক্রিপশনে ওই যে কপি পেস্ট করে যেটা দিলেন, ও- ওটা কি কপি পেস্ট করে দি- দিতে হবে নাকি একেবারে টাইপ করে দিতে হবে?
ওইটা যদি আপনি টাইপ করে দিতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা এবং মঙ্গল, হান্ড্রেড পার্সেন্ট মঙ্গল।
জি।
কিন্তু এরপরেও যদি আপনি না দিতে পারেন, যেমন ঝুমি আপু, ওইটা যদি আমি আজকে যদি বলি যে আপনি এটা টাইপ করে দেন, তাহলে এটা আরো লেন্দি একটা প্রসেস হয়ে যাবে, অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যার কারণে আমি ওইটার সাথে সাথে ইনস্ট্যান্ট ধরে করে দিলাম। তবে এটা সাধারণত একটু ইয়ে করে দেওয়া উচিত, টাইপ করে দিলে ভালো হয়, কারণ ফাইবার বুঝতে পারে কোনটা কপি করা আর কোনটা হচ্ছে হাতে লেখা। হ্যাঁ,
জি। আর এই যে এই মাত্র যে ওই চ্যাট জিপিটি থেকে যেমন ব্যানার তৈরি করে দিলেন, ওইরকম ব্যানার যদি করে ফাইবারে দেওয়া হয় সেক্ষেত্রে কি ঝামেলা হবে?
হবে না, চলবে না, ওইটা তো একটা ছবি, ওইটা তো ছবি, ওইটা তো আপনি ইয়ে করতে পারবেন না, ওইভাবে তো আপনি অ্যাকুরেট আসবে না,
না, ওই যে সাইজ দিয়ে ওই যে জেপিজি করে নিলেন যেভাবে, ওটা কনভার্ট করে হবে না?
আসবে না ওইটা, মানে গিগ ব্যানারের জন্য হবে না, গিগ ব্যানারের জন্য এটা এটা চলবে না এক কথায়।
আহ, আচ্ছা আচ্ছা। এই
আশা করছি বাদ বাকি সবাই বুঝতে পেরেছেন। আর কারোর কোনো প্রশ্ন নেই?
আর একটা কথা আর একটা কথা স্যার, ওই তাহলে এই যে যেভাবে দেখালেন এইভাবে কি তাহলে আমি এআই এর উপরে কি ওই ফাইবারের অ্যাকাউন্টের পরবর্তী কাজগুলো করে ফেলবো নাকি কি দিয়ে কি করবো?
একদম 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 একদম।
মানে যা যা করবো সব ওই এআই এআই তে সামনে রেখে করবো।
এখন এআই দিয়ে হবে। আজকে কিন্তু ঝুমিয়াপুরটা এআই চেঞ্জ করে দিয়ে ক্যাটাগরি পাল্টে দিলাম আমরা, দেখা গেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার আমার যেহেতু প্রথমবার সেই সেক্ষেত্রে।
এই এই আমি বলি আমি বলি ঝুমিয়াপুর ওই অ্যাকাউন্ট দিয়ে যদি আমরা ডিজিটাল মার্কেটিং এর গিগ যদি অ্যাপ্রুভ করানোর চেষ্টা করতাম, অনেক আগে বলে দিত, অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিত। হ্যাঁ,
জি।
বোঝা গেছে?
জি স্যার।
জি, ঠিক আছে, আবার কথা হবে। সে পরিমাণ সবাই ভালো থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।